বিদেশি শিক্ষার্থী বিজ্ঞান শাখার সাদিকুল ইসলাম সামি। সামিকে আহ্বান করছি তার বক্তব্য পরিবেশন করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র মহিয়ান ও গহিয়ান মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সৃষ্টি করেছেন মহাবিশ্বের মহাগ্রন্থ পবিত্র আল কোরআন এবং সমগ্র সৃষ্টি জগতের হায়াত ও মৌতের মালিক। সামনে উপস্থিত অত্র বিদ্যালয়ের সভাপতি এবং এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সুমাই মোমিন স্যার, বিশেষ অতিথি জনাব মিজানুর রহমান ভুইয়া এবং সভাপতি মোখলেসুর রহমান স্যার, এবং আমার সামনে উপস্থিত অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক বৃন্দ, আরো উপস্থিত আছেন আমার সমবয়সী সকল ভাই ও বোনেরা। সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। সর্বপ্রথম স্মরণ করি মহান সৃষ্টিকর্তার নাম, আর তারপরেই স্মরণ করি বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের নাম। সুশিক্ষিত নাগরিক গড়া কিনা সেই প্রতিষ্ঠানের কাম। যদি প্রশ্ন হয় পৃথিবীর শ্রেষ্ঠ স্কুল কোনটি, আমি জোরে জোরে চিৎকার করে বলবো এই স্কুলের নামটি, কেননা এই স্কুলে রয়েছে আমাদের শ্রেষ্ঠ মাস্টার। আমি সাক্ষী, তোমরা সাক্ষী, এমনকি শ্রেণীকক্ষের ডাস্টারও সাক্ষী। আর সেই শ্রেষ্ঠ স্কুলে হতে যাচ্ছে এক শ্রেষ্ঠ অনুষ্ঠান, নয় নবীন বরণের শান, হবে আজ হবে বিদায়ের গান। সম্মানিত সুধী, দুটি কবিতার পংক্তি এরকম ছিল যে, কত অজানে জানেলে তুমি, কত ঘরে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। আমি ঘর ছাড়িয়া বাইর হইয়া জ্যোৎস্না ধরতে যাই, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলেই নাই। এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, ওনাদের প্রতি রইল আমার শ্রদ্ধা ও ভক্তি। ওনাদের কারণেই এই অনুষ্ঠান পেয়েছে পেয়েছে এতটা শক্তি। এই অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধেয় হেড স্যার, ওনার প্রতি রইল আমার শ্রদ্ধার শতবার। মুখলেস নাসির উদ্দিন স্যার, ইয়াকুব আলী স্যার, সুমন স্যারের মতো এখানে উপস্থিত আছেন আমার শিক্ষক যত, ওনারা আমার শিক্ষাগুরু, আমার শিক্ষাগুরু। ওনাদের চরণে মস্তক রেখে আমি আমার বক্তব্য এখানেই করছি শুরু। আজকে আমি বিদায় নেব, তাই লেগেছে মন্দ, হারিয়ে যাওয়ার ভয় আসছে না মুখে বেশি ছন্দ। গগনের গগনের রবি মিশে আজ ডুবে হাওয়া করিতেছে সাজ, মনের বাঁধন ছিন্ন করিয়া আঁকি অশ্রুতে হেরিয়া, বলিতে পারিব না বিদায় বিদায়।
গগনের বায়ু শশী, আচ্ছা বলো তো বিদায় মোদের আজি। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় হাতি, সেও বলছে হে হে ভাই বিদায় তোমাদের আজি। সকল ভালোবাসা তুচ্ছ করিয়া দেহের বন্ধন ছিন্ন করিয়া কোথায় যাব বিদায় লইয়া। মনের মতো পড়াশোনা এই স্কুলে হয়, সততা হে স্কুল তুমি বরাবর মনে, সততা হে স্কুল তোমার কথা ভাবি বিরলে। সাইকেলেতে চড়ি আর দূর থেকে বলি, ওই দেখা যায় পানির ট্যাঙ্ক আর ওই মদের পাঠশালা, আর ওইখানেতেই পড়ি আমরা মিটাই জ্ঞানের জ্বালা। কোথায় বড় মাঠ, কোথায় এই স্কুল, কেবলই তো বহুদূর, তার দোতলা বিল্ডিং একই দিকে সরাসরি। আর এক হাজার কদম এগিয়ে যাও তুমি, ধন্য হোক তোমার শতক ভূমি। নতুন এই ভবনের রংটা লাল, হয়তো হয়তো তাই বা একুশ জন শিক্ষক ধরছে মোদের হাল। ক্লাসের মধ্যে আমরা ছিলাম একেবারেই হায়না, এর জন্যই তো এনামুল স্যার আমাদের ক্লাস নিতে চায় না। ওই দেখা যায় রুমগুলো, আর ওই রুমগুলো আমাদের ফিজিক্স রুম, আর ওই রুমগুলোতে কালাম স্যার মাঝে মাঝে দিতেন ধামধুম। তাই গলা ফাটিয়ে বলবো আমি কালাম স্যারই বেশ, গান ভালো, গানের চেয়ে নাটক তেমন ভালো আমাদের শাহজাহান শুভ স্যার। সবই মজা, শুধু মজা নয় ওনার হাতের মার। আমার আমাদের ভালোর জন্য শাসন করেন কত, রাগ দেখালো মনটা ওনার গোলাপ ফুলের মতো। তারেক স্যার শেখাতেন রসায়নের জারণ আর বিজারণ, ক্লাসের মধ্যে কথা বলা ওনার ক্লাসে ছিল একেবারেই বারণ। কথা বললে উনি ধরতেন অগ্নিপূর্তির ধারণ, ক্লাসের মধ্যে হাসাহাসি করা এটাও একটা কারণ। নতুন নতুন ছাত্রগুলি জোটন বেঁধেছে, চুপি চুপি পালাবে বলে প্ল্যান করেছে। কে দেখেছে কে দেখেছে, নাজমুল স্যার দেখেছে, ওনার হাতে লাঠি ছিল ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। তখন আমি আমার এক বন্ধুকে জিজ্ঞেস করলাম, কিরে মন কিরে বন্ধু কোথায় যাস? সে বলল, ভাই জুড়ে পালা, না হয় খাবি বাস। এমন সময় বাসটা দেবে গেলে ওই যে দেখ নাজমুল স্যার আসছেন উনি ধীরে। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন কামরুজ্জামান স্যারের মতো চলি। কঠিন ইংরেজি ব্যাকরণটা খুব সহজ করেন উনি, তাই ওনার ক্লাস কখন আসবে আমরা এটাই শুধু গুনি। প্রদীপের চেয়ে টর্চ লাইট ভালো, তার চেয়ে ভালো ফ্ল্যাশ, আর তার চেয়ে ভালো রুকেয়া ম্যাডাম আর রাশমা ম্যাডামের ক্লাস। মামুন স্যারের ক্লাসটা যেন আনন্দতার অসীম, হেসেছি গেয়েছি ক্লাসে নেচেছি কেউ তাক ধিনাধীন। যেমন পাত্রীর জন্য পাগল হয় বিয়ে পাগলা ছাত্র, তেমন ওনার জন্য পাগল হয় ওনার ক্লাস পাগলা ছাত্র।
আরে ধেত্তেরে কি ধেত্তেরে কি পটেও পটে না, এত ক্লাস আসে তবু দেলোয়ার স্যারের ক্লাস আসে না। স্যারেরা পড়াতেন কখনো তারা তিতা, কখনো তারা মিষ্টি, তবু তারাই তারাই আমাদের পথ পরিদর্শক, শিক্ষাগুরু, আমাদের পিতা। বিদায়ের আজকে নবীন বরণ বটে, আমার স্নেহের ছোট ভাই বোনেরা আসো স্কুলের তটে। আমাদের স্কুলের বৃক্ষ হলে তোমরা এখন মূল, তাই তোমাদের হাতে তুলে দিলাম কেজি কেজি ফুল। মনে রেখো তোমরা হবে সকালবেলার পাখি, মন দিয়ে ক্লাস করিও, ক্লাস দিও না ফাঁকি। শৈবাল দিকে উচ্চ করি শির, ওই যে দেখতে পাচ্ছ এটা আমাদের এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশের ভাই বোনদের বিয়ে। আমরা আবার আসিব ফিরে তোমাদের এই কচিকাচার ভিড়ে, হয়তো সেদিন তোমরা চিনিবে না, তাই বলবো আমরা তোমার বিদায়ী ভাই ও বোন। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় আমার প্রিয় বান্ধবীগুলো কই? পূর্ব পাশ থেকে আবার পশ্চিম পাশে যাই, সেখানে বসে আছে আমার দুঃখী বিদায়ী ভাই। একসাথে কাটিয়েছি পাঁচ পাঁচটি বছর, নয় কিছু অল্প, তাই তোদের নিয়ে আছে অনেক রঙ্গ বেরঙের গল্প। মনে পড়ে তোদের সেই ক্লাসের ফাঁকে অনেক তো করেছি হই হুল্লোড় মারামারি, অনেকে আবার একে অপরের কলম করেছি চুরি। মাঠে খেলেছি কত পাক করেছি খোড়া, মোটু পাতলুর এখন বন্ধু, আসল বন্ধু এখনকার মোরা। বেশি বলার সময় নাই, তাই বলে মনে মনে চাই না আমি বিদায় এই সুন্দর ভুবনে, তোমাদের মাঝে থাকিবার চাই। সর্বোপরি সবার পরীক্ষা ভালো হোক এই এপ্রিল মাসে, এই প্রার্থনা করি আমি আমার সৃষ্টিকর্তার কাছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, ভবিষ্যতে আমরা কাউকে ভুলে যাব না কেউ। পাঁচ পাঁচটি বছর যদি দুঃখ দিয়ে থাকি কারো মনে, ক্ষমা করে দিস প্রিয় এই বিদায়ের ক্ষণে। আপনাদের চরণে মস্তক রেখে আবারও করছি ভক্তি, যদি এসএসসিতে ভালো রেজাল্ট করতে পারি দেন সে অসীম শক্তি। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানাই সবার মধ্য দিয়ে, এই স্কুলকে ভুলে না যেন যে কোনো স্বার্থ নিয়ে। পরিশেষে সবার জীবন হোক উজ্জ্বল সুন্দর বেশ, এই বলে আমি আমার বক্তব্য এখানেই করছি শেষ। তবে যাবার আগে বলে যাই, মন চায় না দিতে বিদায়, কিন্তু আমরা সত্যি বড় নিরুপায়। সময় চলে যাচ্ছে সময়ের মতো, মনে করো দেখো বন্ধু স্মৃতি আছে কত। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাদিকুল ইসলাম সামিকে। সন্দেশ।